মহা সুখবর পেল সরকারি চাকরিজীবীরা। দুই ধাপে বেতন বৃদ্ধি হচ্ছে দ্বিগুণ। ডক্টর ইউনূসের সরাসরি বার্তা, বিস্তারিত ভিডিওতে।
১.৫ অনুপাতে কার্যকর নবম জাতীয় পে স্কেল তিন ধাপে বাস্তবায়নের চূড়ান্ত নির্দেশ। প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টার সরাসরি সিদ্ধান্তে স্বস্তির বার্তা সরকারি চাকরিজীবীদের জন্য। আজকের ভিডিওটি যারা সরকারি চাকরিজীবী আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এজন্য ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে আপনার জেলা লিখে যাবেন। দেশের সরকারি চাকরিজীবীদের জন্য বহু প্রতীক্ষিত ও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত বাস্তবায়নের পথে যাচ্ছে সরকার। দীর্ঘদিন ধরে যে দাবি, আন্দোলন, আলোচনা এবং প্রতীক্ষা চলছিল, তারই ফলশ্রুতিতে অবশেষে ১.৫ অনুপাতে নবম জাতীয় পে স্কেল কার্যকরের নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সিদ্ধান্ত শুধু একটি বেতন কাঠামোর পরিবর্তন নয়, বরং এটি সরকারি কর্মচারীদের জীবনমান, ভবিষ্যৎ নিরাপত্তা এবং রাষ্ট্রের প্রশাসনিক কাঠামোর উপর সুদূর প্রসারী প্রভাব ফেলবে। প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টার সরাসরি নির্দেশনায় এই পে স্কেল তিন ধাপে কার্যকর করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, যা সরকারের আর্থিক সক্ষমতা এবং কর্মচারীদের বাস্তব চাহিদার মধ্যে ভারসাম্য বজায় রাখবে। নবম জাতীয় পে স্কেল কার্যকরের ক্ষেত্রে ১.৫ অনুপাত নির্ধারণ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, কারণ পূর্ববর্তী পে স্কেলগুলোতে বেতনের বৃদ্ধির হার অনেক ক্ষেত্রেই বাস্তব বাজার মূল্য, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ছিল না। বর্তমান সময়ে বাসা ভাড়া, নিত্য প্রয়োজনীয় পণ্য, চিকিৎসা ব্যয় এবং শিক্ষা খরচ যে হারে বেড়েছে, সেখানে সরকারি কর্মচারীদের জন্য সম্মানজনক জীবনযাপন কঠিন হয়ে পড়েছিল। এই প্রেক্ষাপটে ১.৫ অনুপাত নির্ধারণ সরকারের একটি বাস্তববাদী ও দায়িত্বশীল সিদ্ধান্ত হিসেবেই বিবেচিত হচ্ছে। এই নবম জাতীয় পে স্কেল একসঙ্গে সম্পূর্ণ বাস্তবায়ন না করে তিন ধাপে কার্যকর করার পেছনেও রয়েছে সুস্পষ্ট কৌশলগত চিন্তাভাবনা। প্রথম ধাপে নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীদের অগ্রাধিকার দেওয়া হবে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, কারণ এই শ্রেণীর কর্মচারীরাই দীর্ঘদিন ধরে তুলনামূলকভাবে বেশি আর্থিক চাপে রয়েছেন। সীমিত আয়ের মধ্যে সংসার চালানো, সন্তানদের পড়াশোনা এবং নিত্যপ্রয়োজনীয় ব্যয় মেটাতে তাদের প্রতিনিয়ত সংগ্রাম করতে হচ্ছে। প্রথম ধাপে তাদের জন্য স্বস্তির বার্তা পৌঁছে দেওয়াই সরকারের মূল লক্ষ্য। দ্বিতীয় ধাপে নবম জাতীয় পে স্কেলের আওতায় আসবেন মধ্য থেকে উচ্চ গ্রেডের কর্মকর্তা ও কর্মচারীরা। এই পর্যায়ে বেতন কাঠামোর পাশাপাশি বিভিন্ন ভাতা, ইনক্রিমেন্ট এবং অন্যান্য আর্থিক সুবিধা পুনর্বিন্যাস করা হবে। বিশেষ করে বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা এবং যাতায়াত ভাতা নতুন পে স্কেলের সঙ্গে সামঞ্জস্য রেখে সমন্বয় করার পরিকল্পনা রয়েছে। অর্থ উপদেষ্টা নিজেই এই বিষয়ে স্পষ্ট নির্দেশনা দিয়েছেন, যেন কোনো গ্রেড বা স্তরের কর্মচারী বঞ্চিত না হন এবং একটি ন্যায্য কাঠামোর মধ্য দিয়ে পুরো প্রক্রিয়াটি সম্পন্ন হয়।
তৃতীয় ও শেষ ধাপে নবম জাতীয় পে স্কেলের পূর্ণ বাস্তবায়ন সম্পন্ন হবে। এই ধাপে শুধু বেতন নয়, বরং পেনশন কাঠামো, গ্র্যাচুইটি, ভবিষ্যৎ সুবিধা এবং অবসরকালীন নিরাপত্তা বিষয়গুলোও চূড়ান্ত করা হবে। সরকার চাচ্ছে এমন একটি পে স্কেল কাঠামো তৈরি করতে যা শুধু বর্তমান কর্মচারীদের জন্যই নয়, ভবিষ্যতে যারা সরকারি চাকরিতে যোগ দেবেন তাদের জন্য একটি টেকসই এবং দীর্ঘমেয়াদী সমাধান হিসেবে কাজ করবে। প্রধান উপদেষ্টার সরাসরি নির্দেশনার ফলে এই নবম জাতীয় পে স্কেল বাস্তবায়ন প্রক্রিয়া আগের যে কোনো সময়ের তুলনায় বেশি গুরুত্ব পাচ্ছে। তিনি স্পষ্টভাবে বলেছেন, সরকারি কর্মচারীরা রাষ্ট্র পরিচালনার মূল শক্তি, আর সেই শক্তিকে দুর্বল রেখে কোনো উন্নয়ন সম্ভব নয়। তাই পে স্কেল বাস্তবায়নে কোনো ধরনের অযথা বিলম্ব, জটিলতা কিংবা আমলাতান্ত্রিক গড়িমসি যেন না হয়, সে বিষয়ে সংশ্লিষ্ট সব মন্ত্রণালয় ও বিভাগকে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। অর্থ উপদেষ্টাও এই সিদ্ধান্ত বাস্তবায়নের ক্ষেত্রে অত্যন্ত সক্রিয় ভূমিকা পালন করছেন। দেশের সামগ্রিক অর্থনৈতিক অবস্থা, রাজস্ব আয়, বাজেট ঘাটতি এবং আন্তর্জাতিক আর্থিক পরিস্থিতি বিবেচনা করেই তিন ধাপে বাস্তবায়নের রূপরেখা তৈরি করা হয়েছে। তিনি আশ্বস্ত করেছেন যে পে স্কেল বাস্তবায়নের কারণে যেন মূল্যস্ফীতি বাড়তি চাপ সৃষ্টি না করে এবং সাধারণ জনগণের উপর অতিরিক্ত বোঝা না পড়ে, সেই বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। নবম জাতীয় পে স্কেল কার্যকর হলে প্রশাসনের দক্ষতা ও কর্মস্পৃহা বাড়বে বলে মনে করছেন সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা। একজন সরকারি কর্মচারী যখন আর্থিক দুশ্চিন্তা থেকে কিছুটা মুক্ত থাকবেন, তখন তিনি তার দায়িত্ব আরও মনোযোগ ও সততার সঙ্গে পালন করতে পারবেন। এর ফলে সরকারি সেবার মান উন্নত হবে, ফাইল জট কমবে এবং সাধারণ জনগণ সরাসরি এর সুফল পাবে। এছাড়াও এই পে স্কেল বাস্তবায়নের মাধ্যমে দীর্ঘদিনের বৈষম্যের অভিযোগ অনেকটাই কমে আসবে। বিভিন্ন ক্যাডার, নন ক্যাডার, দপ্তর ও সংস্থার মধ্যে যে বেতন বৈষম্য নিয়ে অসন্তোষ ছিল, তা নিরসনের উদ্যোগও নেওয়া হচ্ছে। সরকার চাইছে একটি সমন্বিত ও গ্রহণযোগ্য কাঠামো, যেখানে সবাই নিজ নিজ অবস্থান অনুযায়ী ন্যায্য সুবিধা পাবেন। সব মিলিয়ে বলা যায়, 1.5 অনুপাতে নবম জাতীয় পে স্কেল এবং তিন ধাপে তার বাস্তবায়ন শুধু একটি প্রশাসনিক সিদ্ধান্ত নয়, এটি একটি যুগান্তকারী পদক্ষেপ। প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টার সরাসরি নির্দেশনায় এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে সরকারি চাকরিজীবীদের জীবনে আসবে স্বস্তি, নিরাপত্তা এবং নতুন আশার আলো। এখন সবার দৃষ্টি একটাই, কবে কোন ধাপ কার্যকর হবে আর সেই সঙ্গে কতটা সুফল পাবে দেশের লাখো সরকারি কর্মচারী।